আজকে আমাদের একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ রয়েছে, তাই MAMON-এর হোটেলে তালা। কালকে উপহার কিনে নিয়ে এসেছি। ছোট বাচ্চাদের না সোনা রূপো কাঁসা পিতল এই সমস্ত জিনিস দিতে ভালো লাগে। খেলনা গাড়ি ওগুলোরও প্রয়োজন আছে, খেলনা গাড়ি, তবে মনে হয় সোনা রূপো কাঁসা পেতল এগুলো দিলে বাচ্চাটা ব্যবহার করতে পারবে অনেক দিন যাবত, বুঝলেন? এখন তো সোনার দাম যা আকাশ ছোঁয়া, সাধারণ মানুষ আর হাত দিতে পারবে না সেই সোনার গায়ে। তা রূপোর একটা বালা নিয়ে এসেছি। আর রান্নাবান্না নেই তো কি হয়েছে, রান্নাবান্নার জায়গায় টুকটাক অনেকগুলো কাজ কালকে রাত্রিবেলায় ক্যালকুলেশন করে রেখেছি, সেগুলো করব। চলুন। হ্যাঁ বাবা, কি গনগনে রোদ উঠলো। আর ওই দেখুন, ওই বাড়িতে কালকে ঈদ গেছে, বিরিয়ানির হাঁড়ি, এত বড় বড় থালা সব বেরিয়েছে, মাজা ঘষা হবে। অন্যান্য বছর খুব গান চলে গো ঈদের দিন। কালকে বক্স লাগিয়েছে বড় বড়, ওই যে ও এখন নেই, ক্লাব ঘরে ঢুকিয়ে দিয়েছে। বক্স এত বড় বড় লাগিয়েছে, কিন্তু গান সেভাবে চলেনি। গরমে মানুষের মাথা খারাপ হয়ে যাচ্ছে বাবা। আজকে এই দেওয়াল ঘড়িটা খুলে নিয়ে যাব, প্রভুকে বলবো সময়টা ঠিক করে দিতে। রান্নাঘরের দেওয়ালে একটা ঘড়ি না থাকলে না ঠিক সময়ের সঙ্গে তাল মেলাতে পারি না। ঘড়ি দেখবো আর কাজ করব, আমার তো অভ্যাস এখন এটাই। প্রতিটা এই সময়টা কিন্তু ঠিক দেখাচ্ছে না। হ্যাঁ, আপনাদের বললাম 8টা, এদিকে দেখাচ্ছে 8:38। MAMON তুমি মিথ্যা কথা বলছো না গো বন্ধু, এটা আগাগোড়াই সময় ঠিক দেয় না। চলেন, কালকে এই জামা কাপড়গুলো মেলে পাখার নিচে রেখেছি, অনেকটা শুকিয়ে গেছে। এখন ব্যালকনির জানলা দিয়ে যেটুকু রোদ আসবে তাতে ভেজা জামা কাপড়ের গন্ধ যতটুকু যাওয়ার যাবে। জামা কাপড় রোদ্দুরে মেলা আর হাওয়ায় মেলা অনেক পার্থক্য গো। এই গাছটা মূর্ছা গেছে, কিন্তু ঘুম থেকে উঠে জল দেবে। আজকে রবিবার তো, সবাই ঘুমিয়ে দিনটাকে সেলিব্রেট করছে। এই আমার ছেলেটাও গেছিল আমার সঙ্গে না? কালকে সারাদিন বসে এই বাসন মেজেছি। একদিন সুজাতা না আসলে মনে হয় সারাটা দিন বাসন মাজতে মাজতেই কেটে গেল। হ্যাঁ গো, জমতে দিই না তো। রান্না হতে হতে বাসন মাজছি, খাওয়া হয়ে যাওয়ার পরে বাসন মাজছি, এক গামলা জমিয়ে ফেলার পরে আর মাজতে ইচ্ছা করে না, ভয় লাগে। হ্যাঁ, এতগুলো বাসন আমাকে মাজতে হবে, যা বাড়া।
এই যা বাবা জল দিয়েছে। আর ফড়িংয়ের ভাত রান্না করতে হবে। কালকে রাতে নিচের ঘরটা পরিষ্কার করে রেখেছি। পুপুর যত জামা কাপড় ছিল খাটের ওই পাশে চলে গেছে। এখানকার দেয়াল কেটে যখন দরজা বার করলাম, ফার্নিচার ওলট পালট করেছি, তা বুঝতে পারিনি, খাট ঘুরিয়েছি, পুপুর জামা কাপড় চলে গেছে ওই দিকে। তাই জাজিম তুললাম। 50টা মানুষের ওজন একসঙ্গে হলে যেমন হয়, এই জাজিমের ওজন তাই। আমি একা পারতাম না, পুপুকে বললাম সাহায্য কর। তা আমার থেকে ওর গায়ে শক্তি বেশি গো। হ্যাঁ, বড় বড় জিনিস কি সুন্দর টানতে টানতে নামিয়ে দেবে, এখান থেকে ওখানে নিয়ে চলে যাবে, দেখে মনে হয় রোগা পটকা। সে যাই হোক, এগুলো তুললো, খাটের ঢাকনা খুলে এই যে যা জামা কাপড় বের করে নিতে বলেছি। এরপরে নিজের জামা কাপড়ের যত্ন নিজেকে রাখতে হবে, তাই না? এতদিন আমি করেছি, এখন করে তো বারবার বলি। উফ, এই দেখছেন কি গরম লাগছে, সেই জন্য উফ উফ করছি। এই শাড়িটাও বের করেছি। এই শাড়িটা একটা টাইমে আমার কি প্রিয় ছিল, কত জায়গায় কতবার পরে গেছি। গতকাল সারা বাড়ি মেজে ঘষে পরিষ্কার করেছি। আগে শুক্রবার করতাম, এখন শনিবারটাই বেস্ট বলে মনে হয়। পুপুর টিউশন থাকে, 12টার সময় বেরিয়ে যায়। আমি এদিকে সেদ্ধ ভাত চাপিয়ে সিঁড়ি মোছারে, দোতলার ঘর মোছা, দেওয়াল পরিষ্কার করা, সব একসঙ্গে একদিনে। ওই জন্য তো ক্লান্ত হয়ে যাই গো। রাতে কি বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, তার উপরে ওই শ্যাকরার দোকানে গেছিলাম অন্নপ্রাশন বাড়ির গিফট কিনতে। পুপুর এক বান্ধবীর জন্মদিন গেছে, তাকে একখানা গিফট দেবে। তা শ্রীরামপুরে গেলে না খালি মুখে আসতে ইচ্ছা করে না, মনে হয় রাস্তায় বেরোলাম, খালি মুখে বাড়ি যাচ্ছি, আবার রাস্তায় দাঁড়িয়ে যে খাবো সেই টাইমে খিদাও পায় না, বুঝেছো? বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। কালকে বিরিয়ানি খেতে না পারলে মনে হয় মরে যাবো, এইরকম অবস্থা হচ্ছিল জানেন। এক এক সময় এরকম হয় গো, যেটা খেতে ইচ্ছা করে সেটা না পেলে মনে হয় কালকেই মরে যাব, এই খাওয়ার আশাটা মনের ভেতরেই থেকে যাবে, বুঝেছো? কালকে রঙ্গিলাকে ডেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দুপুরে যাও বা এসছে, রাতে তার টিকি নেই। ইন্দ্র রাস্তা থেকে ধরে নিয়ে এসছে। পাশের পাড়াতে ঈদ উৎসব, বিরিয়ানি রান্না হয়েছে, সে কি আর ঘরের মাংস ভাত খেতে চায়? এখন তো রঙ্গিলা দুই বেলা খায় গো। দেখাবো কি সুন্দর হয়েছে ওর চেহারাটা। সরো মা।
ইন্দ্রর খাবারটা রেডি করে টেবিলের ওপরে রাখি, যখন নামবে তখন খেয়ে নেবে। চিড়া, আম, কলা, আখের গুড় সব মেখে ঝুঁকে রেখেছি। আর দেখুন আমে কেমন পচন লাগছে, পচা গরম পড়েছে না, 2-3 কেজি করে আম আনছে, তার মধ্যে 3-4টে পচন লাগছে। এখানকার রোদ পড়ে গেছে, এবারে বাসন মাজতেই হবে। স্নান না করলে না অন্য কাজে হাত দিতে পারছি না। ঈদ উৎসবের গান বাজতে শুরু করেছে। আর এই তো বন্ধু, আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি অন্নপ্রাশন বাড়িতে যাওয়ার জন্য। পয়লা বৈশাখের শাড়িটা পরেছি। পয়লা বৈশাখের দিন ওই অক্সিডাইসের হার কানের দিয়ে পরেছিলাম। আজকে অনুষ্ঠান বাড়ি যাচ্ছি তো, একটু সোনার গয়না না পরলে ভাল লাগে না। ইন্দ্র এসে গেছে। রবিবারে কোনো কাজ থাকে না, তবে 4টে 4:30-র সময় মাঠে খেলা দেখতে যাবে। সে আবার খেয়ে দিয়ে 10-15 মিনিট রেস্ট না নিয়ে যেতে পারবে না, শরীর ছেড়ে ছেড়ে দেয়। সেজন্য আমরাও তাড়াতাড়ি বেরোচ্ছি। ভাল লাগছে বন্ধু আমাকে? চুলটা পুরো গুটিয়ে রেখেছিলাম তো, ভাঁজ খেয়ে গেছে। পুকুর সাজগোজ হয়নি, আমি আগে ভাগে সেজে নিলাম, নাহলে ওই একটা আয়নার সামনে দাঁড়িয়ে মা মেয়েতে যুদ্ধ, পাড়ার লোকে শুনলে কি বলে বলেন তো। তারপর ও লেন্স পরার সময় আশেপাশে কেউ চলাফেরা করবে সেটাও পছন্দ করে না। এই দেখুন আমার মেয়ের সাজুগুজু রানিং, আমার প্রভু জামা কাপড় খুলে টান টান হয়েছে। মারাত্মক গরম গো, মারাত্মক গরম, পাখা না ছাড়া কোথাও একদণ্ড দাঁড়ানো যাচ্ছে না। এর উপরে অনুষ্ঠান বাড়ির খাওয়া, বাপরে বাপ। রাতের দিকে বৃষ্টি হলে মানুষজন বাঁচবে, নাহলে শেষ। আর দেখাই আপনাদের অন্নপ্রাশন বাড়ির জন্য যে উপহারটা এনেছি বাচ্চার জন্য, সেটা। হ্যাঁ, পুপু আর বান্ধবীকে জন্মদিন উপলক্ষে যে কানেরটা দেবে সেটাও দেখাবো, পরে দেখাবো। এখন তো বন্ধু বান্ধবরা বাড়িতে ডেকে খাওয়ায় দাওয়ায় না, একসঙ্গে এক জায়গায় মিট করে কখনো মোমো খাইয়ে দিচ্ছে, জন্মদিনের ট্রিট যাকে বলে সেইগুলো। তা সেরকম ট্রিট খেয়ে এসছে, এখন তাকে তো গিফট দিতেই হবে। এমনিও জন্মদিন উপলক্ষে খাওয়াক বা না খাওয়াক, এখনকার বাচ্চাদের কাছে জন্মদিনটা হচ্ছে স্পেশাল দিন। রাত জেগে বসে একে অন্যকে উইশ করা।
আমাকে ভালো লাগছে,
তোমাকে ভালো লাগছে? তুমি তো স্কুল ড্রেস পরো সবসময়।
তাহলে কালো প্যান্টটা পরতে হতো।
না ঠিক আছে,
গরমে আবার কি?
শান্তির পায়রা।
সংসারের অশান্তিতে ভুগছে জানেন। আমার মুখটা কেমন ছিটছিট ছিটছিট পড়ে যাচ্ছে গো, স্কিন কেয়ার করতে পারছি না এখন, রাতে নাইট ক্রিমও মাখতে পারছি না। ব্যায়াম করে এসে শরীর যাচ্ছে ছেড়ে, কতক্ষণে স্নান ধান করে শোবো। ওই দেখো, হ্যাঁ ইন্দ্র তাড়াতাড়ি করবে, ও বলে যাবো না। এই দেখুন, ঠিক আছে। এমনি খেলনা ঠেলনার থেকে রূপোর জিনিস, সোনার জিনিস, কাঁসা পেতল এগুলোই দেওয়া ভালো। আমার মতন বয়সী যারা আছেন তারা এরকম ভাববে, আবার এখনকার ছোট ছোট মায়েরা ভাববে না বাচ্চাটা খেলাধুলা করবে, একটা গাড়ি দিই, হ্যাঁ একটা খেলনা দিই, সেগুলোরও দরকার আছে। এ মা, ওকে স্নান করিয়ে দে না।
বলছে ভেতরে গেঞ্জিতে আসা আসা আসা।
মা দেয় না, মা দেয় না।
দাঁড়া, আমার বেবিটাকে একটুখানি দেখিয়ে নি। দেখুন সোজা সাপটা সাজবে, তাও কি সুন্দর মেকআপ বসাবে, কাজলটা পরবে।
খুব সুন্দর লাগছে। হ্যাঁ
ভালো লাগছে আমাকে?
এই সাজগোজ করতে গিয়ে 1 ঘন্টার ওপর।
না মোটেই না।
ঠিক আছে,
জামাই দিতে হয় তোমার এটা।
তুমি তো এরকম হাত পা তুলে দিচ্ছ, কি বলবো?
তাহলে এখানে একটুখানি দে, এখানে একটু দে।
ওখানে গন্ধ শুনবে কে তোমার?
না, এখান দিয়ে ঘাম চুইয়ে চুইয়ে পড়বে না,
দূর থেকে না না, এটা দূর থেকে ভালো গন্ধ ছাড়ে, খুব ভালো।
ঘাম যেখানে চুইয়ে চুইয়ে পড়ে সেখানেই সেন্ট দেওয়া দরকার।
চ চ চ চ চ
আমি অবশ্য সেন্ট দিতে ভালোবাসি না, উগ্র গন্ধতে মাথা ঘোরে, কেমন বমি বমি পায়। তাও লোক সমাজে গেলে গরমের দিনে ঘামের গন্ধ, বাবারে বাবা, কেউ আর আদর করে পাশে বসাবে না। আমার না এই শাড়ি দিয়ে প্রচণ্ড সুতো উঠছে গো, খুব সুতো উঠছে।
ফুলটা শেষ।
থাক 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 না, ওহো এইবার তো সামনেটা ফোলা লাগবে এক শিরা।
ঠিক আছে,
দেখ অবস্থাটা।
আমার ভালো লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে, বাহ বাহ। রঙ্গিলাকে টাটা কর। রঙ্গিলার চেহারাটা ভালো হয়েছে দেখেছেন? বাড়ির খাওয়া পাচ্ছে না দুই বেলা পেট ভরে। চলো, আমি আমার কোনো জিনিস ব্যাগে নিই না, আমার কোনো জিনিস নেওয়ার জন্য ব্যাগের প্রয়োজন হয় না, কিন্তু ওদের টুকটাক জিনিস ভরতে ভরতে ব্যাগ হয়ে যায় কোলবালিশের সমান,
গাড়ি করে যাবো আমরা।
যখন পরিচয় করবো তখন কোনো কিছু বলবো
বুঝেছেন? কি পরিচয়? তোমার সঙ্গে আমার কোথাও বেরোতে ইচ্ছা করে না, কেন জানো? এই দেখেছেন তো, ওইখানে ভিডিও করবে না, সেইখানে ভিডিও করবে না, ওই ভিডিও করবে না, সেই ভিডিও করবে না, ওখানে ক্যামেরা চালাবে না। এই যে যাওয়ার আগে এই এতগুলো নিয়ম কানের মধ্যে মন্ত্রর মতন ভরে দিয়ে নিয়ে যাবে।
এই যে ভালো, চল চলো চল। গরম গরম টেম্পার প্রচুর, তারপরে তুমি এত কথা বলো না।
ভালো লাগছে আমাকে।
আমি কথা বলতে ভালোবাসি,
এইটা যদি থাম্বনেল না হয়েছে।
আমাকে ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে, খুব সুন্দর। দাঁড়াও,
এই যে
নিমন্ত্রণ তো বাবাই।
রিয়ান্স, এখনকার নামগুলো আনকমন।
দুলালদার নাতির অন্নপ্রাশনে এসেছি আমরা। এই তো আমার মেয়ে, ভালো আছেন?
শোনো, ছোট দেখেছি এখন বড় গেছে।
হ্যাঁ, বাচ্চা তো দেখতে দেখতেই বড় হয়ে যায়।
মামা খাবে?
নেবে?
মামা খাবে? খাবে?
পানটা নিয়ে নাও। ভালো আছো? ওখানে বসো না।
হ্যাঁ, রেখে দাও, নিয়ে যাও। বলবে ওদেরকে এটা বাড়ি।
এ মা খোলো, তুমি এত অভিযোগ করো কেন গো? প্যাকেট থেকে প্লেট বের করেনি, বলে কোথায়, আমার তো নেই, মেনু কার্ড দেয়নি। দেখেছো, আমি চুলটা গুটিয়ে বাঁধলাম, নাহলে এত গরম লাগছে অস্থির হয়ে যাচ্ছি। এদিকে আঁচল ঠিক করতে হচ্ছে, চুল ঠিক করতে হচ্ছে। তুমিকে বললাম ওদিকে বস, ইন্দ্রকে এখানে বসে বসালাম। করে নিয়েছো সব? অনুষ্ঠান বাড়িতে এই ডাল ভাত সঙ্গে একটা বেগুনি, ব্যাস এটাই যেন অমৃত। না গো, শুনতে পাইনি, জোরে জোরে বলতে হবে।
শাড়ি গোজো,
হ্যাঁ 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 গো, আঁচলটা পুরো,
যা খেয়েছি শাড়ি গোজাও যাচ্ছে না মনে হয়।
আঁচলটা এত ছোট করেছি, তারপর খেয়ে দিয়ে পেটটা মোটা হয়ে গেছে, বুঝতেই পারছি।
না না, এরকমই নিতে হয়।
বাবা আমি তো পড়ে মরে যাবো রে। আমি আইসক্রিম খাইনি, ফুপু ওর ভাগের আইসক্রিমটা হাতে করে নিয়েছে, ফড়িংকে দেবে। বাড়ি থেকে বেরোনোর সময় বাচ্চাটাকে কথা দিয়েছি, বাবা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, ফেরার সময় তোর জন্য কিছু না কিছু নিয়ে আসবোই। ফুপু মনে করে রেখেছে।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে, উঠতে দাও।
এই তো আমি কি লাফ দিয়ে উঠছি নাকি রে?
তোমার তো একদম খেতাতে খেতাতে এই শাড়ি না, দাঁড়া, চলেন বন্ধু।
এইবার রাত্রেবেলার একটা হাত নেই, কান নেই, মাথা নেই।
এই সমস্ত কথা বলছো?
ও লাইট চালু আছে কেন? তোমার মেয়ে পড়ে
খুশি ফড়িংদা?
হ্যাপি হ্যাপি, আগের দিন আমি আনার খাইনি।
সেটা খুব ঠান্ডা ছিল। আমার প্রভু ভেবেছিল খেয়ে দিয়ে এসে 10-15 মিনিট রেস্ট নিয়ে মাঠে খেলা দেখতে যাবে, তার আর সময় নেই, এক্ষুনি ছুটছে। আধা ঘন্টা পরে যেতে পারতে, নাকি খেলা শেষ হয়ে যাবে?
না গো, খেলা খেলা আরম্ভ হয়ে যাবে। তো 90 মিনিটে খেলা, আমি দেরি করে খেলা, আমারও খেলা এই সেমন ফোনিং মারে।
কত দূরে খেলা? ও তাড়াতাড়ি চলে এসো আবার।
হ্যাঁ, 5:30।
হ্যাঁ টাটা করো আমাকে।
টা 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 টা।
হ্যাঁ এটা না করলে কেমন দেখতে লাগে। ও চলো এবার আমরা ওপরের ঘরে যাই। আমি এই যে শাড়ি ছেড়ে নাইটিটা পরলাম। আজকে নাকছাবিটা পরে যেতে ভুলে গেছি জানেন। আর নাকছাবি পরে গেলেই তো এসে কতক্ষণে খুলবো, নাক সুরসুর করে। এইটা পরে রয়েছি, ভুলে গেছি। আংটিটা খুলিনি, ভুলে গেছি। এই তো রাতে শোয়ার আগে সব খুলবো। পুকুর পেটটা নাকি ভার। আর অনুষ্ঠান বাড়িতে এতদিন পরে খেতে গেলাম, পুপু চিন্তা করছে বেগুনি খেলে স্কিন খারাপ হয়ে যাবে, ইন্দ্র চিন্তা করছে পেট ভরে খেলে মাঠে খেলা দেখতে যেতে পারবো না। আর আমার সামনে যে দিদি খেতে বসেছিল সে ওই খাসির মাংসের হাড্ডিগুলো চাবাচ্ছে আর ফেলছে, তো আমার দেখে ভেতরটা কেমন যেন হয়ে গেল। আমি সেইভাবে আর খেতে পারিনি। তবে রান্না বান্না খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। তারপরে কি বলে ওটাকে, আপ্যায়নও খুব ভালোভাবে করেছে। কিন্তু এত গরমে ডাল দিয়ে ভাত মেখে বেগুনি দিয়ে যে ভাতটুকু খেয়েছি, শান্তির খাওয়া। মিষ্টি ফিষ্টি কিচ্ছু খাইনি। আসার পথে 4খানা পান নিয়ে এসেছি, দুপুরে একটা খেয়েছি। যদি ফেরার পথে আমাদের হস্তিনাপুরের বাড়ি হয়ে আসতাম তাহলে আমার যাকে দুটো পান দিতাম, ও পান খেতে খুব ভালোবাসে। কিন্তু বলছে আর যেতে হবে না, এই গরমে দুপুর টাইমে গিয়ে কাউকে কষ্ট দিও না, বাড়ি চলো, জামা কাপড় ছেড়ে শোবে। ইন্দুর তো তাড়া রয়েছে, কতক্ষণ এসে মাঠে খেলা দেখতে যাবে, দেখলেন না 5 মিনিটে এসে বসলো না। মারাত্মক গরম পড়েছে গো, মারাত্মক। উফ, রাতে যদি একটুখানি ঝড় বৃষ্টি তুফান হয় বাঁচবো, আর না হলে কাল পরশুও যদি এরকম গরম থাকে খুঁজে পাওয়া যাবে না, একটা মানুষকেও খুঁজে পাওয়া যাবে না। সবার মুখে একই কথা, যাদের অনুষ্ঠান তাদের বাড়ির বয়স্ক মানুষ বলছে যা গরম পড়েছে আমরা তো ভাবলাম অনেক অতিথি আসবেই না।
গরম তো 12 মাস, গরমের জন্য কি আর অনুষ্ঠান থেমে থাকবে না মানুষের খাওয়া দাওয়া থেমে থাকবে? সে যাই হোক, চলুন বন্ধু, রাতে কি রান্না করব তো বলেই দিলাম। সুজাতা যদি কালকে না আসে কোনো সমস্যা নেই, বাসনপাট সেইভাবে এঁঠো হয়নি। ফড়িংয়ের জন্য যে ভাত রান্না করেছিলাম, প্রেশার কুকারটা রাতে পারলে মেজে রাখবো, আর নাহলে কালকে সকালবেলা মাজবো, আর রাইস কুকারে ভাত বসাবো, বুঝলেন? হাঁড়ি এঁঠো করবো না, হাঁড়ি এঁঠো করে ফেললে সকাল সকাল ভাত চাপাতে পারবো না। এই তো এত রকম খেয়াল রেখে সংসারটা করতে হচ্ছে, বুঝলেন বন্ধু? তো চলুন, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। বিকেলে একটু ধুনো জ্বালিয়েছিলাম, ঘর থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।